হ্যালো বন্ধুরা, চলে এসেছি ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট নিয়ে। আজকের পর্বের শুরুতেই দেখা যায় উর্মি চেষ্টা করেও সূর্যকে আটকে রাখতে পারে না। জয় সূর্যকে নিয়ে বেরিয়ে পড়ে আর এই খবর উর্মি দেয় কুন্তলাকে। সে কুন্তলাকে কিছু একটা করতে পারে। তখন কুন্তলা বলে সে মোক্ষম চালটা চেলে দিয়েছে, এবার দীপা আর কিছুতেই থাকবে না। কুন্তলার এইসব কথার মানে উর্মি কিছুই বুঝতে পারে না। অন্যদিকে সূর্য অফিসে গিয়ে ডেকোরেশন দেখে মুগ্ধ হয়ে যায়। তার আবছা আবছা মনে পড়ে যায় দীপার কথা। তার স্ত্রীও ঠিক এমনিভাবেই ফুল ভালোবাসত। এরপর জয় জানতে চায় ইমার্জেন্সি মিটিং ডাকার কারণ। এদিকে চেয়ার ঘুরিয়ে বসেছিল দীপা, কিন্তু একটু বাদেই যখন সূর্য দীপাকে দেখে তখন সে রেগে মেগে হুড়মুড় করে বেরিয়ে যেতে চায়। জয় তাকে বোঝাবার চেষ্টা করে। দীপাও চেষ্টা চালিয়ে যাচ্ছে সূর্যকে কাছে পাবার জন্য। দীপা সূর্যকে অসুস্থ বলে এবং এমন সব কথা বলে যাতে সূর্য খুব কষ্ট পায়, যদিও এটা তার জন্যই মঙ্গল। দীপা তার বিজনেস ক্লায়েন্টদের বলে তিনি এমন একজন মানুষ যে নিজের মেয়েকে কোথায় রেখেছে তাও জানেন না। সূর্য তখন বলে ওঠে সে তার মেয়েকে বোর্ডিং স্কুলে রেখেছে এবং দীপার সামনেই তার সঙ্গে তার কথা হয়েছে। তখন দীপা বলে সবার সামনেই বলুন না আপনার মেয়ে কোন বোর্ডিং স্কুলে রয়েছে। ক্লায়েন্টরাও তা জানতে চায়। সূর্যের মুখটা দেখে ক্লায়েন্টরাও বুঝতে পারে সূর্য এই ব্যাপারে কিছু জানে না। ওদিকে অনাথ আশ্রমে ফোন করে উর্মি লাবণ্যকে অফিসে ডেকে আনে। ক্লায়েন্টরা তখন লাবণ্যর কাছ থেকে জানতে চায় তার বাবা তাকে ভালোবাসে কিনা। লাবণ্য বলে সে তার বাবাকে খুব ভালোবাসে আর বাবাও তাকে খুব ভালোবাসে। ক্লায়েন্টরা তখন দীপাকে বলে আপনি এসব ভুলভাল কথা কেন বলছেন? দীপা তখন তার ব্যবহারের জন্য ক্লায়েন্টদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। আর উর্মিও বুঝতে পেরে যায় দীপার চাল। দীপা ইচ্ছে করে লাবণ্যকে এখানে এনেছে, তবে যাই হয়ে যাক না কেন ও বাড়িতে লাবণ্যর কোনো জায়গা নেই, এমনটাই বলতে থাকে উর্মি। অন্যদিকে কুন্তলা তখন রুডির সঙ্গে প্ল্যান করছে কি করে উর্মির মাধ্যমে সেনগুপ্ত বাড়িটাকে বন্ধক নেওয়া যায় আর সেনগুপ্ত পরিবারের সকলকে বাড়ি ছাড়া করা যায়, সেই পরিকল্পনাই করতে থাকে তারা। অন্যদিকে উর্মি তখন সূর্যকে বলছিল লাবণ্যকে আবার বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেবার কথা, কিন্তু দীপা বলে লাবণ্যকে কিছুতেই পাঠানো যাবে না। লাবণ্য সূর্যের কাছাকাছি থাকলে, তার আপনজনেরা আশপাশে থাকলে সূর্য তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। ওদিকে লাবণ্যকে ফিরিয়ে দিয়ে আসতে যাচ্ছে উর্মি, কিন্তু লাবণ্য কিছুতেই যেতে চাইছিল না, কিন্তু সূর্য তাকে জোর করছিল। ইতিমধ্যে সেখানে পুলিশ হাজির হয়। দীপাই ফোন করেছিল পুলিশকে। ইতিমধ্যে পুলিশ আসে আর বলে এই মুহূর্তে লাবণ্যকে দূরে পাঠানো ঠিক হবে না, কারণ তার কিডন্যাপারকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর যদি আবার অ্যাটাক হয় তখন তো পুলিশ সেখানে কিছুই করতে পারবে না, আর বাড়িতে বাবার কাছে থাকলে লাবণ্য খুব সেফ থাকবে। সূর্যের কাছেও এই কথা ঠিক বলেই মনে হয়। লাবণ্যকে বাড়িতে রেখে দেবার সিদ্ধান্তই নেয় সে। জয় তার বৌদিকে ধন্যবাদ জানায়।
এরপর সবাই চলে গেলে দীপা সূর্যকে বলে, আপনার মনে আছে তো কাল আমাদের একটা স্ট্র্যাটেজি আছে? সূর্য কিছু না বলে সেখান থেকে চলে যায়। তখন দীপা বলতে থাকে, আপনি আমার ওপর যতই রাগ করুন না কেন ডাক্তারবাবু, আমি আপনার কাছে বারবার ফিরে আসব। ওদিকে উর্মি গিয়ে কুন্তলাকে বলে, সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে, সূর্য এখন সোনার কথাও শুনছে না। তখন কুন্তলা উর্মিকে বলে, আজকের পর থেকে না থাকবে বাস আর না থাকবে বাসি, তুমি চিন্তা করো না। কুন্তলা উর্মিকে বলে, দীপা আর ফিরবে না। এই কথা শুনে ঘাবড়ে যায় উর্মি, সে কিছুই বুঝতে পারে না। কুন্তলা উর্মিকে বলে, সূর্য ফিরে এলেও দীপা আর ফিরবে না। আগামী পর্বে দেখা যাবে সূর্য মজা করে দীপাকে গাড়ি থেকে নামাবে আর ঠিক তখনই কিছু কিডন্যাপার এসে দীপাকে কিডন্যাপ করে নেবে।